কি চলছে এইগুলো?
এই দুশো টাকা আটে,
এক আটিতে কত? একশো পঞ্চাশ, মানে চারশো টাকা করে সব বেচতেছেন, তাই তো?
পঞ্চাশ। হ্যাঁ, ছয়শো।
ও
কারেন্ট শোনাচ্ছেন, একটু ভালো দিয়ে কেনেন, একটু ভালো ফল, মিষ্টি হবে না, খুব মিষ্টি হবে না।
না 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 না, আমি শুনেছি। হ্যাঁ দর্শক, দর্শকের শুনেছি, মানে আমার যারা দর্শক।
হ্যাঁ, দর্শকের দেখেন কি, হ্যাঁ লিচু কি সেই লিচু, সেই স্বাদ।
হ্যাঁ, আপনার কি নাম?
এই দেখেন, এই যে, এই যে লিচু।
হ্যাঁ দর্শক, এই কেশবপুর বাজার, এখানে দারুণ দারুণ,
হ্যাঁ দর্শক, হ্যাঁ এই লিচু কেশবপুর বাজার এখানে। হ্যাঁ লিচু দেখা যাচ্ছে, দেখেন স্বাদ, সেই মিষ্টি হবে, কড়া মিষ্টি।
হ্যাঁ কড়া মিষ্টি।
পলিথিন তো
আচ্ছা, এই এই পঞ্চাশ টাকা করে কত? দুশো টাকা বেচেন পঞ্চাশ পিস, তাই তো?
পঞ্চাশ পিস দুইশো টাকা নেবেন, তিরিশ টাকা দেবো, টাকা পাবেন।
হুম, এ তো বাছাই করা মাল সব।
দেখেন বাছাই করা টাটকা জিনিস।
হ্যাঁ, খুবই খুব সুন্দর।
দেখাই দেখাই দর্শকের একটু দেখায়।
দর্শক দেখেন, ভালো করে দেখেন।
হ্যাঁ এই যে আমার নাম আব্দুল সাত্তার,
আপনার কি নাম তাই বলেন? আব্দুল সাত্তার। আমরা কথা বলতেছি কেশবপুর বাজার। এই রোডটার নাম কি?
কেশবপুর বাজার থেকে। এটা হলো মধু সড়ক রোড।
মধু সড়ক, মধুসূদন দত্ত সড়ক, কেশবপুর।
হ্যাঁ মধুসূদন কেশবপুর।
এই কেশবপুর থেকে আমরা বলতেছি লিচুর দোকান।
জি হ্যাঁ লিচু দোকান, লিচু খুব ভালো লিচু।
লিচু লিচু এখানে তো ভালো লিচু পাওয়া যায় কেশবপুরে।
এই তো
এই এ কোথার লিচু? এই অঞ্চলের?
এই অঞ্চল না, এ হলো কর্নিয়া, কর্নিয়া, কর্নিয়া।
ও খর্নিয়া, খর্নিয়া থেকে নিয়ে আসছে না? আচ্ছা আচ্ছা,
খুব ভালো লিচু, খুব ভালো লিচু।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার?
আমার নাম তরিকুল।
হ্যাঁ, আর তরিকুল, তুমি কি ডাব বিক্রি করো ব্যানে করে, তাই না?
আমার নাম তরিকুল।
এই কত করে বেচো পিস? এই
ও ষাট টাকা বেশি, পঞ্চাশ টাকাও বেশি।
আচ্ছা, পঞ্চাশ ষাট টাকা করে পিস বিক্রি করতেছো, তাই তো? তরিকুল, আমি আছি এখন কেশবপুর। এই জায়গাটার নাম কি এখানে? হ্যাঁ, কেশবপুর। তো এই যে মোড়টার নাম কি?
গাজীর মোড়।
গাজীর মোড়। আচ্ছা, কেশবপুর গাজীর মোড় আছি। দর্শক, এখানে ডাবের দাম ষাট থেকে সত্তর টাকা পিস। ভালো ভালো ডাব, দারুণ ডাব তো। এটা একটা ষাট টাকা পিস, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, এখানে মানে দাম একটু কম আছে। তুমি পাইকারি কোথা থেকে কেনো এগুলো?
এ গ্রামের থেকে।
ও গ্রাম থেকে, তুমি গাছ থেকে পাড়িয়ে নিয়ে আসো নিজে?
হ্যাঁ,
ও মানে তুমি সারাদিন শুধু ডাব বেচো। আজকে কত কয়টা ডাব পাইলে তুমি?
ও সত্তর আশি পিস মতন হইলো।
মানে গ্রামে ঘুরে সত্তর আশি পিসের মতো হয়েছে তোমার বেচা হয়েছে। এখনই তো ষাট সত্তর পিস আছে। তা বেচলাটা কি মেলা কিন পাইছো মনে হয়, আরও বেশি পাইছো। ঠিক করে বলো কত পিস পাইতে পারো?
ও ষাট পিস মতো।
আচ্ছা, যাই হোক, তোমার এতে সংসার চলে?
যাক, মোটামুটি চলে।
হ্যাঁ তা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। যাও।